রোগ নির্ণয়ে নানান পরীক্ষা নিরীক্ষার ঝামেলার দিন শেষ হচ্ছে শিগগিরই। এখন থেকে ক্যান্সারের মতো জটিল রোগ নির্ণয় করা যাবে মাত্র দশ মিনিটেই। এমন একটি ছোট্ট যন্ত্র তৈরি করেছেন ব্রিটিশ বিজ্ঞানীরা। এটা দিয়ে দশ মিনিটের মধ্যে যক্ষ্মা, ম্যালেরিয়া, এইচআইভির সংক্রমণ, এমনকি ক্যান্সারও নির্ণয় করা যাবে। কিউপক নামের যন্ত্রটি বিভিন্ন রোগের জেনেটিক বৈশিষ্ট্য এবং টিউমারের অণুবীক্ষণ বিশ্লেষণ জানানোর পাশাপাশি রোগের ভিত্তিতে তার সবচেয়ে কার্যকর ওষুধের নামও বলে দেবে। ব্রিটেনের কোয়ান্টাম ডিএক্স কোম্পানি ও নিউক্যাসল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা যৌথভাবে ডিভাইসটি উদ্ভাবন করেন।
সুখবর প্রতিদিন।